এখন কাউকে যদি আমরা বলি কেমন আছেন, সে বলে না ভালো আছি, সে বলে আলহামদুলিল্লাহ। সে বলেছে যারা আলহামদুলিল্লাহ বলে কেমন আছি এই কথা বলার পরে যারা আলহামদুলিল্লাহ বলে তাদেরকে আমি ধিক্কার জানাই।
কেমন আছেন? কি বলছে? ভালো আছি বলে না, এখন কি বলে? আলহামদুলিল্লাহ। আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই।
নাউজুবিল্লাহ কইবেন না সুবহানাল্লাহ কইবেন? যারা আলহামদুলিল্লাহ বলে কেমন আছি কথায়, তাদেরকে সে ধিক্কার জানায়, তাদেরকে সে ঘৃণা করে। এরকম এইরকম নেতাও আমাদের নীলফামারীতে আছে। ওরা ফের আবার নামাজ পড়ে, ওরা ফের আবার যখন মাহফিল করি মাহফিলের প্রধান অতিথি ওরাই হয়। যারা এখনো ভুলের মধ্যে আছে যে নামাজ রোজা টুপি দাড়ির মধ্যেই ইসলাম, আমি আমার ভোট কাকে দেই দেই, আমার রাজনীতি কার পক্ষে করি করি, এইটা চিন্তা এখনো যারা আছি বিশ্বাস করেন, সারা জীবন নামাজ পড়লাম, সারা জীবন রোজা রাখলাম, রাজনীতিটা যদি জালিমের পক্ষে হয়, স্বৈরাচারের পক্ষে হয়, যারা কেমন আছি বলে আলহামদুলিল্লাহ পড়লে যাদের গা জ্বলে, এদের পক্ষে যদি আমাদের ভোটটা যায়, আমাদের জীবনের সমস্ত আমল বিফলে যাবে, জাহান্নাম যেতেই হবে, নিঃসন্দেহে জাহান্নামী হতে হবে। আল্লাহ তাআলা তো বলেছেন কুল হাল উনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আহে রাসূল আমি কি আপনাকে বলবো না আমলের দিক থেকে কারা ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, যারা তাদের জীবনের সমস্ত কাজগুলোই ছিল বিফলে, দল্লা পথভ্রষ্ট, কিন্তু তারা মনে করত তারা সঠিক পথেই আছে। এই সমস্ত লোকেরা কি মনে করে না আমরা সঠিক পথে আছি? কয় কি আমি কাবিখার কত কত টাকা দিলাম মসজিদে, কত মন্দির তৈরি করে দিলাম, কত ঈদগাহ ময়দান তৈরি করে দিলাম, আমি মুসলমান নয়। ও আসলেই মুসলমান নয়।